চট্টগ্রাম ওয়াটার বাস টার্মিনালে আন্নের গো ব্যাকেরে স্বাগতম।
সিটাংয়ের মধ্যে এত সুন্দর একখান জায়গা আছে, আপনারা যদি না দেখেন পুরো ভিডিও বুঝতে নিন এত সুন্দর একখান জায়গা যে আছে। আসসালামু আলাইকুম আরা পুরা ভাইয়ের আনগো ব্যাকের কি অবস্থা?
আই সন্দ্বীপ্পা মাইয়া টু পয়েন্ট জিরো, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একখান সুন্দর ভিডিও লই রানগো মাঝে আই হাজির হয়ে গেছি। তো আজ যাই ঘুরবেলা বলি এর চলে এসেছি চট্টগ্রাম এয়ারপোর্টের পাশে পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো আলহামদুলিল্লাহ আয়ের পৌঁছে গেছি। তো প্রথমে এনে ভিতরে ঢুকবেলা বলি এরা I ticket লইলমু। টিকিটের ইনের ব্যবস্থা আছে, মানে চার বছরের নিচে যারা হিয়ের গোল্লা বলি ফ্রি, চার বছর আট বছর পর্যন্ত একশো টাকা, আর আট বছরের তো উপরের দিকে ব্যাগ হয়েছে দুশো টাকা। এনে কিন্তু আবার তিনশো টাকার টিকিটও আছে যদি আনারা রাইডে যান। তো আই আর বাচ্চা কাচ্চা লইরে সুন্দর করে এর ভিতরে ঢুকে গেছি গো। আনার গলা বলি ভিডিও ক্লিপ লমু সান, মাশাল্লাহ এত সুন্দর একখান জায়গা বুঝছেন না। আই আছি কিন্তু দিনের বেলা, মানে বিএল হরের দিকে গেছি, যখন বিএল হরে ভিউ কোনো আনগলা বলি না ক্যামেরা বন্দি করতে পারি এবং রাত্রের সৌন্দর্য খানা জনানোগুলো শেয়ার করতে পারি বুঝছেন না। আর এদিকে আর বাচ্চারা তো মহা খুশি, মানে ভাই বোনের দোলনার মধ্যে দোল খায়। আর এদিকে আই হয়েছি ভিডিও ক্লিপ লই আনার গলা বলিয়ে রে। যাই হোক বাইরের পরিবেশ কিন্তু আনাগুলো সুন্দর করে দেখাচ্ছি। এবার চলে যাবো জাহাজের ওদিকে, কিন্তু জাহাজে যাবার আগে দিয়ে নিচে আছে খুব সুন্দর সুন্দর দুইখান সুইমিং পুল। চাইলে আনগো বাচ্চার করে আনিয়ে এনে সাঁতার শিখাইতে পারবেন। আর বাসাতে যদি কাছে হইতো আর কিন্তু ইয়া নাই আর বাচ্চার করে সাঁতার শিখাইতাম। তো ফানি কিন্তু এত সুন্দর স্বচ্ছ কাঁচের মতন পরিষ্কার, আয় না ধরিয়ে আর হারলাম না। আনারা যারা হবো এই জায়গাখানে আয়েন না, যারা মানে বেশি পছন্দ করে ঘুরাঘুরি করতেও, তারপরে যারা ভ্রমণ প্রিয়সী আছে, যারা একদম মানে ভ্রমণ করতে খুব বেশি পছন্দ করে, হিয়ারা কিন্তু এই জায়গাখানে আইতেন হারেন, এই জায়গাখান মিস করেন না। মানে খুব সুন্দর একখান জায়গা, একেবারে নিরিবিলি পরিবেশ, মানে মানুষের কোনো কোলাহল নাই, একেবারে মানে ঝঞ্ঝাট মুক্ত একখান পরিবেশ। আইলে সুন্দর সময় কাটাইতেন হাঁটবেন। তা আই চলে এসে আর বাচ্চাগুলো লই এরা কেন ঘুরবেলা বলি আর সুন্দর একটা সময় কাটাই বেলা বলি আর আনার গলা বলি ভিডিও ক্লিপ লই বেলা বলি এরে। আর ইন দিয়ে আছে কিন্তু মজার মজার জুস, এনে আছে ফেফের জুস, তারপরে হচ্ছে তরমুজের জুস। তার বাচ্চারা এনে ফেফের জুস পছন্দ করছে, বাচ্চাগুলো বলি ফেফের জুস অর্ডার করে লইছি। তারপরে দিয়ে ইন্দু কুতুম চলেছি। এরা যারা জুস বানায় এরা শুক্রবারে হিরগো আইটেম নাকি আরও বেশি থাকে, কারণ শুক্রবারে মানুষ খুব বেশি থাকে। আয় কিন্তু ইচ্ছে করি শুক্রবারে যায় না, কারণ অফ ডে এত মানুষের ঝামেলা থাকে যে কোনো জায়গার মধ্যে, মানে যে কোনো ঘুরার জায়গার মধ্যে শুক্রবারে বেশি মানে মানুষের ঝামেলা থাকে। তো এই জন্য আয় শুক্রবার আর যায় না, এই জন্য আয় গেছি। কিন্তু আজকে এ আজকে গেছি কারণ ঝামেলাবিহীন, মানে ঝামেলা ছাড়া আয় একখানা ভিডিও করবে বলি এর, কারণ মানুষের এত ভিড় থাকে, এত ঝামেলা থাকে, তাহলে ভিডিও করা সম্ভব নয়। গেছি নিরিবিলি একটু ঘুরবেলা, নিরিবিলি একটু সময় কাটাবেলা। আর এমনিতেই বরাবরই সমুদ্র সৈকত দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, সমুদ্রের গর্জন মানে এগুলো আমার কাছে খুব বেশি পছন্দ। তো অনকা আমরা এনের মা ছেলে মেয়ে মানে বেগুনে মিলি যায় রে হোলা মাইয়া ব্যাগের লই সুন্দর সুন্দর করি এর ছবি টবি তুলি তুলি লই লইছি। হ্যাঁ, পরে কিনা আনারগুলো সুন্দর করে আপলোড দেবো। অল জামুগো জাহাজের ভিতরে, জাহাজের ভিতরে সৌন্দর্য কিনা আনারা উপভোগ করতে থাকেন। দেন এবার আনারা আনলগে জাহাজের ভিতরে ঢুকেন, জাহাজের ভিতরে সৌন্দর্য আনাগুলো দেখামু চলেন। তা আমরা আস্তে আস্তে যাই, এর হাতের ডানে কিন্তু সিঁড়ি আছে, এখানে ঘুরে ক্লিপ লই লই।
হ্যাঁ, ডানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে সুন্দর করি দোতলার মধ্যে উঠি যামু গই। তো আয় আবার কদ্দুরে যাওন দিলে কেন ভিডিও করন দিলে আবার আয় পিছন দিয়ে ফিরিয়ে আর বাচ্চার গরু চাই বাচ্চারা ঠিকঠাক মতো আসেনি, কারণ আয় তো মা, আর কোথাও গেলে আগে বাচ্চার খবর হয়েছে আর কাছে আগে। কারণ আর হোলা মাইয়ে বেশি দুষ্ট, বিশেষ করে আর হোলাগা এমন দুষ্ট দুষ্ট মানে বলার বাইরে, ভাই বোনে চব্বিশ ঘন্টা খোঁচাখুচি খোঁচাখুচি খালি। তো চলে এলাম দুইতলা, দুতলার মধ্যে কিন্তু খাবার দাবারের ব্যবস্থা আছে। তো আমরা বাইরে চলেছি, এই দিকের ভিউ কান আনা করে দেখা বেলা বলি এরে। হ্যাঁ, দোতলাতে কিন্তু সমুদ্রের ভিউ কান যে খুব সুন্দর। আর অঙ্কাতে একদম মানে সন্ধ্যা সন্ধ্যা সূর্য ডুবে ডুবি, সূর্য ডুবিয়ে গেছে, সূর্য ডুবার পরের ভিডিও, এই ভিডিও হচ্ছে সূর্য ডুবে গেছে এর হরদের ভিডিও। তো আমরা দোতলার মধ্যে ঘুরি টুরি এর এবার আমরা চলে যাবো তিনতলার মধ্যে। তো তিনতলার মধ্যে ঘুরি এরপরে চলে যাবো চারতলার মধ্যে, একদম এরপরে চলে যাবো টপ ফ্লোরে। আর এই দিক দিয়ে হাতের বামে যে জাহাজ দেখা যায়, জাহাজ ভর্তি কিন্তু মানুষ, এরা কিন্তু জাহাজ ইয়ান লইরে এবার হেতারা রাইডে যাইবো। আমরা এইসব রাইড টাইড লই না, কারণ এইসব রাইডে চড়তে চড়তে আমরা অভ্যস্ত, আঙ্গ এইসব রাইড অঙ্ক বিরক্তিকর, কারণ আমরা প্রতিনিয়ত আমরা সন্দ্বীপে যাই আই, এইসব জাহাজ স্পিড বোট এগিয়ে আঙ্গর তো নৌকার ভালো লাগে না, সেটা মানে এইসব কিনে আইলে আমরা এইসব রাইডে টাইডে যাই না। যাই হোক, অঙ্কা চলে গেছে একদম টপ ফ্লোরে। তো টপ ফ্লোরের ভিউ কেন আনো করে সুন্দর করে দেখাবো। টপ ফ্লোরেও মানে খুব সুন্দর সুন্দর ছবি তুলার মতন জায়গা আছে। হ্যাঁ, চাইলে আপনারা যদি যান সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমরাও কিন্তু এখানে বহুত সুন্দর সুন্দর ছবি তুলছি। আঙ্গ ঘুরাঘুরি শেষ হল, আমরা সুন্দর করে এর নিচের দিকে যাবো গই। আর কাছে এনে যতক্ষণ আমরা আসছিলাম, হ্যাঁ, আর কাছে দিনের বেলা তো রাতের বেলার ভিউ কান বেশি ভালো লাগছে। আর আমরা যে সময় যাই গো, আঙ্গ যে সময় সময় শেষ, ঘোরাঘুরির টাইম শেষ, সে সময় দেখি যে বহুত মানুষ আরো ঢুকে, তার মানে রাত্রেবেলা মানুষ ইয়ে না আয়ে, রাত্রেবেলা ইয়ে না জমজমাটো।
তো আই এনার বেশি রাত টাত করি না, যেহেতু আই ছোটো বাচ্চা কাচ্চা লইরে গেছি, আর আঙ্গো বাসার তো বহুত দূরে, হালিশহরতেন এয়ারপোর্ট অনেক দূরে, আর রাত্রের বেলা বেশি রাত্রে আমি নিজের সেফ মনে করি না, এই জন্য মানে সকাল সকাল মাগরিবের পর পরই আমরা সাতটার আগে মাশাআল্লাহ বাসাতে আইরে পৌঁছে গেছি। তো ব্যাগে ভালো থাকেন, ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।